দেখো, যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছে, যারা bpsc TRE four এর জন্য প্রিপারেশন নিচ্ছ বা ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন নিচ্ছ কিংবা এসএলএসটির জন্য তোমরা প্রিপারেশনের মধ্যে রয়েছো, অর্থাৎ একদম সিরিয়াস ক্যান্ডিডেট, যে কোনো উপায়ে একটা চাকরি পেতে হবে, তাদের এই মুহূর্তে কি করা উচিত এবং কোন পথে হাঁটলে এবছরই তারা সফল হবে, সেই নিয়ে আজকের ভিডিও। প্রথমে তোমরা থাম্বনেলটা দেখেছো যে আমি টিআরই ফোর এর কথা বলেছি। টিআরই ফোর পয়েন্ট ও এখানে কিভাবে প্রস্তুতি নিলে তোমরা প্রথমবারই ক্র্যাক করবে। দেখো, প্রত্যেক অ্যাসপিরেন্টের উচিত যে একটা স্ট্র্যাটেজি নিয়ে চলা, একটা কৌশল নিয়ে চলা। তোমরা ভালো করে খবর পেয়ে গেছো যে টিআরই ফোর এর জন্য একটা হিউজ পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, ভ্যাকেন্সির খবর পেয়েছো এক লাখ ষাট হাজারের মতো। তো যাই হোক, নিজের সাবজেক্ট যেগুলো রয়েছে, আমি প্রত্যেক সাবজেক্টের কথা বলছি, যারা যারা অ্যাসপিরেন্টরা রয়েছে অলরেডি স্টেট পাস করে রয়েছে তাদের জন্য বলছি যে তোমরা তোমাদের সাবজেক্টকে যতটা পারবে নিজেরা আত্মস্থ করো এবং এখন থেকেই আত্মস্থ করো। আর লক্ষ্য একটা রেখো, যেমন ধরো টিআরই ফোর এর জন্য তুমি প্রিপারেশন নিচ্ছ, আর এদিকে ফর্ম ফিল আপ বেরিয়ে গেছে কি ঝাড়খণ্ড টেট, তো ঝাড়খণ্ড টেটের জন্য তুমি ফর্ম ফিল আপ করো, তুমি সেটার জন্য প্রিপারেশনটা নেবে ঠিকই, কিন্তু মেন ফোকাস থাকবে তোমার টিআরই ফোর এর জন্য, কারণ এটার জন্য তুমি অলরেডি স্টেট পাস করে গেছো। তো এখন তোমাদেরকে একটা স্মার্ট স্ট্র্যাটেজি নিয়ে এগোতে হবে যাতে এবারের পরীক্ষাতেই তুমি যেন পাস করে যেতে পারো। এবারে একটা কথা বলি যে এই পরীক্ষাতে পাস করলে তোমাদের কোনো রকম ইন্টারভিউ নেই, ডাইরেক্ট জয়েনিং। তো এই যে অপরচুনিটিটা রয়েছে, এই অপরচুনিটি তোমাদেরকে কাজে লাগাতে হবে। দেখো, আমাদের ওয়েস্ট বেঙ্গল শুধু নয়, ওয়েস্ট বেঙ্গল ছাড়াও অন্যান্য রাজ্যের যারা অ্যাসপিরেন্ট রয়েছে তারা তারাও এক একটা বেশ ভালো সংখ্যক অ্যাসপিরেন্ট রয়েছে, তাদের সাথে তোমাদেরকে ফাইট করতে হবে। ইভেন বিহারের যারা স্টুডেন্ট রয়েছে, বিহারের স্টুডেন্টদের সাথে তোমাদেরকে ফাইট করতে হচ্ছে। তো নিজের জায়গাটাকে এমন একটা জায়গায় ধরে রাখো যাতে করে যাতে করে এইবারের পরীক্ষায় বসবে, নভেম্বর ডিসেম্বরে তোমরা পরীক্ষায় বসলে জানুয়ারি ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমরা যেন চাকরিটা ধরতে পারো। সেই সেই মানসিকতা, সেই মনোবল, সেই মনের শক্তি নিয়ে তোমাদেরকে এগোতে হবে। আজকের ভিডিও সম্পূর্ণভাবে মোটিভেশনাল ভিডিও। তার কারণ হচ্ছে, দেখো, কোনো একজন কোনো একজন তোমাকে যদি পজিটিভ ভাইব দেয়, তোমার মনের মধ্যে অনেক বেশি শক্তি আসবে, তোমার পড়ার প্রতি একাগ্রতা বাড়বে, তুমি যে পরিমাণ অনুশীলনটা করছিলে সেই অনুশীলনের পরিমাণটা বৃদ্ধি পাবে। তার জন্য আজকের ভিডিও। এবং একটা স্মার্ট স্ট্র্যাটেজি যেমন থাকছে, তেমনি একটা ডেলি রুটিন থাকছে। তোমরা প্রত্যেকেই বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছো এবং ব্যস্ততার জীবন কাটাচ্ছ, তাই একটা ডেলি রুটিনকে মেনটেন করো। দেখো, ডেলি রুটিন মেনটেন করা এই জন্যই যে তুমি দেখো স্টেট পাস করে গেছো, স্টেটের জন্য তুমি একটা প্রিপারেশন নিয়েছিলে, এখন যেহেতু এটা মেন, তাই এই যে মেনের কোশ্চেন পেপার যে কেমন হবে বা কতটা তোমার পক্ষে সহজ বা সহজতর হবে সেটা তৈরি করার জন্য নিয়মিত অনুশীলন, অর্থাৎ রেগুলারিটি বজায় রেখে তোমাকে মক টেস্ট দেওয়া, রেগুলারিটি বজায় রেখে সাবজেক্টটাকে প্রত্যেকটা টপিক ওয়াইজ রিভাইজ দেওয়া, এইগুলো কিন্তু তোমাকে করতে হচ্ছে। এছাড়া তোমরা জানো যে সাবজেক্টে আশি নাম্বার আর রয়েছে ল্যাঙ্গুয়েজ গ্রুপে তিরিশ এবং চল্লিশ নাম্বার রয়েছে জেনারেল পেপার। তো জেনারেল পেপার থেকেও তোমাকে একটা টার্গেট নিতে হবে যে আমি জেনারেল পেপার থেকে এই নাম্বারটা তুলবো, ল্যাঙ্গুয়েজ থেকে এই নাম্বার তুলবো এবং আমার সাবজেক্ট থেকে আমি এতটা তুলবো। তো এমন একটা জায়গাতে তুমি যেন দাঁড়িয়ে থাকো যেন র্যাঙ্কে চলে আসে। তো এটার জন্য তোমাকে বারবার বললাম, প্রথমে তোমার ডেলি রুটিন, বারবার প্র্যাকটিস, বারবার মক টেস্ট দেওয়া, সিলেবাস ওয়াইজ তোমাকে রেডি থাকা, এগুলো কিন্তু বারে বারে করতে হবে। এরপরে আসছি যে দেখো তোমাদের টিআরই ফোর এর পর আরো অন্যান্য যে এক্সামগুলো রয়েছে সেগুলোর জন্য তোমরা ফর্ম ফিল আপ করছো, সেইগুলোকেও তোমরা একইভাবে সময় দাও এবং সেগুলোর যখন পরীক্ষার সময় আসবে সেগুলোর উপর বেশি পরিমাণে একটু সময় দিয়ে এগিয়ে নিয়ে যাবে। তাহলে মেন ফোকাস থাকলো কিসের উপর? টিআরই ফোর এর উপর। আজকের ভিডিও ছিল শুধুমাত্র যারা স্টেট পাস করে রয়েছে, যারা টিআরই ফোর এক্সামটা দেবে তাদের জন্য, ঠিক আছে? যাই হোক, আজকে এই পর্যন্তই। আরেকটা কথা বলে রাখি, যারা একদম নতুন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও দিলে তোমরা সহজেই পেয়ে যাও। আজকে এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।